এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে যেতেই ব্যর্থ এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তান। গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে কপাল পুড়ল আফগানিস্তানের। ৬ উইকেট হাতে রেখে জয় নিয়ে আফগানিস্তানকে পরাজিত করল শ্রীলঙ্কা। অপরদিকে কপাল খুলল বাংলাদেশের। সুপার ফোরে উঠতে কঠিন সমীকরণ সামনে ছিল টিম বাংলাদেশের জন্য। তবে আফগানিস্তানের হারে সুপার ফোরে চতুর্থ দল হিসেবে কোয়ালিফাই করল বাংলাদেশ। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এশিয়া কাপের সুপার ফোরে লিটন তামিমরা। আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপে বাংলাদেশকে সাথে নিয়ে সুপার ফোরে ওঠে শ্রীলঙ্কা। বাংলাদেশকে সুপার ফোরে নেয়ার অন্যতম নায়ক ছিলেন শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস। ম্যাচে ৪০ বলে ৫০ করেই আশা জাগিয়েছিলেন বাংলাদেশ ফ্যানদের মনে। আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচে শ্রীলঙ্কার প্লেয়ারদের দায়িত্বশীল পারফরমেন্সেই সুপার ফোরে বাংলাদেশ। সবশেষে আগামীকাল ২০ তারিখ শনিবার বাংলাদেশকে সুপার ফোরে ওঠানো শ্রীলঙ্কা মুখোমুখি হবে সেই বাংলাদেশের বিপক্ষেই। ২০ তারিখের ম্যাচ নিয়ে বাংলাদেশ ফ্যানদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। তাই এই দিন দায়িত্বশীল পারফরমেন্স দেখিয়ে দর্শকদের মন জয় করতে হবে লিটন তামিমদের।